সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে আমি এটি নতুন একটি ফার্ম রাখছি এবং এটার মধ্যে আমি এখানে ব্রুডিং করার জন্য জায়গা করেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমার খামারে বাচ্চা আসছে, মেশিন থেকে ফুটলো, কিছুক্ষণ আগে নিয়ে আসলাম এখানে। আপনার এখানে মোটামুটি এগারো হাজার বাচ্চা এখানে আমার এখানে রাখছি এবং বাকিগুলো অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন, এই যে কিছুক্ষণ আগে মাত্র আর কি গাড়ি থেকে নামাইলাম। আমার আসলে খেয়াল নাই গাড়ি থেকে নামানোর সময় একটা ফুটেজ নেওয়ার জন্য। তো যাই হোক, সমস্যা নাই, এখানে বাচ্চাগুলো রাখা হয়েছে। তো এখন যেহেতু আমাদের এদিকে কারেন্ট নাই, তো কারেন্ট না থাকার কারণে আর কি মূলত এখানে বাচ্চাগুলো এখন রাখছি। তো আপনারা যারাই বাচ্চা আনেন, আনার সময় যদি আনার পরে যদি দেখেন আপনারা খামারের ভিতর কারেন্ট নাই, তাহলে আপনারা বাচ্চাগুলো কখনো ভিতরে ছাড়বেন না। হ্যাঁ, ছাড়লে দেখা যাবে কি বাচ্চাগুলো আপনার হিট না পাওয়ার কারণে গড়িয়ে যাচ্ছে, পাইলিং হচ্ছে বেশি বেশি, তো যার কারণে নাকি বাচ্চা নষ্ট হবে বেশি। তো আপনারা বাচ্চা আনার পর যদি দেখেন কারেন্ট আছে তাহলে ছেড়ে দিবেন, আর না হলে আপনারা যেভাবে আনছেন এভাবেই এক জায়গার মধ্যে সবগুলো একসাথে রেখে দিবেন, ঠিক আছে। আর আমার এখানে আপনারা দেখতে পারতেছেন কিছু বাচ্চা নষ্ট হয়েছে গাড়িতে আনার সময়। এই যে এখানে কিছু বাচ্চা আছে আর কি, খোলা খোলামেলা বাচ্চা। তো আপনারা এগুলো আর কি স্বাভাবিক নষ্ট হবেই, এর জন্য আপনারা যা যে যেখান থেকে বাচ্চা নেন না কেন, এটা হচ্ছে আপনার আসার সময় যদি নষ্ট হয় এটা কিন্তু পুরাটাই আপনার। হ্যাঁ, যদি আপনি ওইখানে ওইভাবে আনেন, এমন যদি নষ্ট হয় তাহলে আপনারা কোনো কিছু মনে করবেন না। দেখা যায় কি অনেকের এমন কিছু বাচ্চা নষ্ট হয়, হ্যাঁ, আপনারা এমন কিছু বাচ্চা নষ্ট হলে আপনারা মালিককে আবার বারবার কল দিয়ে জ্বালাইলেন বা এতটা নষ্ট হয়েছে জরিমানা দেওয়ার জন্য, এইভাবে অনেকেই বিভ্রান্ত করেন। তো যাই হোক, আপনার এমন কিছু বাচ্চা নষ্ট হবে, এর জন্য এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এটা আপনার ওরকম ওরকমভাবে নেবেন না। হ্যাঁ, আপনার ওই দশ হাজারের মধ্যে আপনার দশ বিশটা, এটা খুবই স্বাভাবিক, এর জন্য আপনারা বিভ্রান্ত হবেন না এবং যেখান থেকে নেবেন ওই মালিককেও অযথা কল দিয়ে চালাবেন না। হ্যাঁ, এটা আপনার জন্য অনুরোধ রইল। তো আমি আপনাদেরকে যদি বোর্ডিং ঘরটা দেখাই, আমি যে জায়গায় বোর্ডিং ঘরটা করেছি, আমি কিন্তু গতকালকেও এই বোর্ডিং ঘরের একটি ফুটেজ দিছিলাম, হ্যাঁ, যে আমি ঘরটি কীভাবে রেডি করছি। এই যে আলহামদুলিল্লাহ, এই যে এখানে আছে আপনার দশটা বোর্ডার, হ্যাঁ, এদিকে পাঁচটা এবং এদিকে পাঁচটা, মোটামুটি দশটা বোর্ডার। তো এখানে আপনার কোয়েল পাখির বাচ্চার জন্য আমি বোর্ডিং করেছি। তো এখন যেহেতু কারেন্ট নাই, যার কারণে বাচ্চাগুলো ওই পাশে ছেড়ে দেওয়া এবং এদিকে বোর্ডিং ঘরটা খালি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এক সাইড পেপার দিছি এবং এই সাইডটা পেপার আরেক সাইড পেপার দিব হচ্ছে আপনার বাচ্চা ছাড়ার পর। হ্যাঁ, বাচ্চা ছাড়ার পর আর কি মূলত আরেক সাইড পেপার দিব। তো এখন কোনো দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আপনার যখন কারেন্টটা আসবে, আসার পর কারেন্ট আসার পর আমরা এই দুনো সাইডটা আপনার আবার আপাতত দশ মিনিটের জন্য দেখে রাখবো। এরপর হচ্ছে আপনার এক সাইড উঠায় বাচ্চা ডালবো, এরপর হচ্ছে আপনার আবার দিয়ে দিব। তো আমি আপনাদেরকে পিছনে ক্যামেরাটা দিয়ে আপনাদেরকে বোর্ডিং ঘরটা একটু ভালো করে দেখাই, তাহলে আপনারা বোর্ডিং ঘর সম্পর্কে কিছু ধারণা নিতে পারবেন যে খামারে কীভাবে বাচ্চাগুলো বোর্ডিং করা হয় এবং কতগুলো দিয়ে বোর্ডিং করা হয়। তো এর জন্য আমি পিছনে ক্যামেরাটা ব্যবহার করতেছি।
দর্শক বন্ধুরা, তো এই হচ্ছে আর কি আমার বোর্ডিং ঘরটা, পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যদি আপনাদেরকে একটা বোর্ডিং ঘর দেখাই, এই যে একটা বোর্ডিং আপনার দুইটা করে লাইট, ঠিক আছে, এখানে দুইশো ওয়াট এবং ওইদিকে হচ্ছে আপনার একশো ওয়াট। হ্যাঁ, তো আপনি অনেকে কিন্তু বলতে পারেন যে একটা বোর্ডারে দুইশো ওয়াট এবং একশো ওয়াট দেওয়ার কারণটা কি? তার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার বোর্ডার ঘরটা, এই যে চতুর্দিক দিয়ে কিন্তু পলিথিন দিয়ে ডাইখা রাখছি। হ্যাঁ, যার কারণে আপনার এখান থেকে হিট বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এখানে এখনও যে কারেন্ট নাই, এটার মধ্যে কিন্তু প্রচণ্ড হিট আছে, ঠিক আছে, বোর্ডিং ঘরটার ভিতর। তার জন্য আর কি মূলত এখানে আপনার হ্যাঁ দুইটা লাইট ব্যবহার করেছি আমি। তো আশা করি এতে কোনো সমস্যা হবে না। আর যদি ওরকম কোনো সমস্যা হয় ইনশাল্লাহ ওই দিকে যে আপনার যেটা আমাদের একশো ওয়াট লাগাচ্ছি ওটার মধ্যে দুইশো ওয়াট লাগাই দেবো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি। তো এখন যেহেতু কারেন্ট নাই জন্য আর কি মূলত অনেকটাই ইয়ার ভিতরে আছি, কারেন্ট আসলে ইনশাল্লাহ বাচ্চাগুলো ছাড়বো। এর পরবর্তীতে আপনাদেরকে আরও একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি সময় পাই। আসলে এখন ওরকমভাবে সময় ছিল না, এই যে বাচ্চা আনলাম, গাড়ি থেকে নামাইলাম, এবং এদিক দিয়ে আপনার বোর্ডিং ঘরটা তৈরি করতে হচ্ছে, ওই দিক দিয়ে হচ্ছে আপনার পানির দেওয়ার জন্য রেডি হচ্ছে, অনেক কাজ, ঠিক আছে। তো যাই হোক ইনশাল্লাহ যদি সময় পাই আপনাদেরকে বাচ্চা ছাড়ার পর আরও একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, যে বাচ্চাগুলো কীভাবে ছাড়তেছি বা কয়টা করে ছাড়তেছি দশটা বর্ডারে, এবং কয়টা করে আপনারা যদি দেন কয়টা করে দিবেন। তো আজকের এই ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি কারো যদি কোনো কিছু জাপানি জাতের কোনো বাচ্চা যদি দরকার হয় আপনাদের যে কোনো বয়সের, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আমার নাম্বারটি সংগ্রহ করে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। যাদের যে কোনো বয়সী বাচ্চা এবং যে কোনো সময়, বছরের যে কোনো সময় আপনারা আমার কাছ থেকে বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি পর্যন্তই। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।